এখানে সবচেয়ে যেটা বড় জিনিস সেটা হচ্ছে তোমাদের জিপিএ মার্কস কিন্তু নাই ভাই, এখানে কিন্তু জিপিএ মার্কস থাকবে না। তার কারণে তুমি ধরো three point four five three ধরো three point five zero up করছো, হ্যাঁ তুমি থ্রি পয়েন্ট এইট সেভেন পেয়েছো, আর একজন ফাইভ পয়েন্ট জিরো জিরো পেয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই প্রশ্ন করতেছিলে যে ভাইয়া গুচ্ছ ভর্তি পরীক্ষা কবে হবে, গুচ্ছ ভর্তি পরীক্ষার তারিখ কবে। তো দেখো আজকে আমরা যে বিষয় জানতে পেরেছি সেটা হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু ঘোষণা হয়ে গিয়েছে এবং কবে কবে তোমাদের কোন কোন ইউনিটের পরীক্ষা হতে পারে সেই বিষয়টা আজকে আমরা জেনে নিব এবং তোমরা কারা কারা কি কিভাবে পরীক্ষা দিতে পারবে, কি কি ওখানে অ্যাবিলিটিস রাখতে হবে সে বিষয়টা আজকে আমরা জেনে নিব। তো দেখো ফার্স্ট আমরা যে জিনিসটা জেনে জেনে নিব সেটা হচ্ছে গুচ্ছ কিন্তু এবার উনিশটা ভার্সিটি নিয়ে হবে, ঠিক আছে, উনিশটা ভার্সিটি নিয়েই হবে। আমরা ভেবেছিলাম যে গুচ্ছে হয়তো বা আরো কিছু ভার্সিটি অ্যাড হতে পারে, তবে আর ভার্সিটি অ্যাড হওয়ার সম্ভাবনা নাই, কারণ যেগুলো বের হয়ে গিয়েছে এগুলো মেবি আর গুচ্ছতে ঢুকবে না। এখন দেখো যে গুচ্ছর প্রথম কোন ইউনিটের পরীক্ষা হবে, তোমাদের সি ইউনিট অর্থাৎ যারা ব্যবসায়ী শাখা রয়েছে তাদের পরীক্ষা দিয়ে কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষা শুরু হবে, ঠিক আছে। এবং এই সি ইউনিটের পরীক্ষা হবে সাতাইশ মার্চ। কবে পরীক্ষা হবে? সাতাইশ মার্চ দুই হাজার ছাব্বিশ। তোমার এটা অক্টোবর মাস চলতেছে, তোমার ছাব্বিশ সালের মার্চ মাসে পরীক্ষা হবে সাতাইশ মার্চ। এবং বি ইউনিট যেটা হচ্ছে মূলত মানবিকের ইউনিট, কার ইউনিট? মানবিক, এবং এটার পরীক্ষা হবে তিন এপ্রিল দুই হাজার ছাব্বিশ, তিন এপ্রিল মার্চ এপ্রিল মাসে পরীক্ষা। এবং সায়েন্সের জন্য যারা এ ইউনিট তাদের পরীক্ষা হবে দশ এপ্রিল দুই হাজার ছাব্বিশ, দশ এপ্রিল দুই হাজার ছাব্বিশ। এখন দেখো এটা হলো তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার ডেট এবং তোমাদের এই গুচ্ছ ভর্তি পরীক্ষার নেতৃত্ব দিবে কারা এবার? ইসলামিক বিশ্ববিদ্যালয়। গুচ্ছ ভর্তি পরীক্ষার নেতৃত্ব অর্থাৎ লিড দিবে ইসলামিক বিশ্ববিদ্যালয়। এখন তোমাদেরকে কিছু আর প্রশ্ন আছে, এগুলো অ্যান্সার দিয়ে দিব এবং সাথে কিছু কথা বলবো। তোমাদেরকে এবার গুচ্ছে চান্স পেতে হলে যে বিষয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হবে সেটা হচ্ছে ইসলামিক বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক পড়া। কোশ্চেন ব্যাংক পড়তে হবে, কারণ যে বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করবে সেই বিশ্ববিদ্যালয়ের কিন্তু কিছুটা ধাঁচের প্রশ্ন করবে, ঠিক আছে। এই জন্য এই প্রশ্ন ব্যাংক সম্পর্কে আইডিয়া থাকতে হবে, এটা হচ্ছে ফার্স্ট। এখন দেখো তোমরা গুচ্ছটা অ্যাপ্লাই করবা কিভাবে। তোমাদের অ্যাপ্লাই এই গুচ্ছর যে ওয়েবসাইট রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে অ্যাপ্লাই শুরু হওয়ার পরে। এবং বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়া যাবে কিনা, এটা তোমাদের অনেকের কোশ্চেন। ভাইয়া দেখো তুমি গুচ্ছে বিভাগ পরিবর্তন করতে পারবা না, তুমি বিভাগ পরিবর্তন করতে পারবে না, তবে তুমি অন্য বিভাগের সাবজেক্ট নিতে পারবে। কিরকম? তুমি যদি সায়েন্সের হও, তুমি পরীক্ষা দিয়ে যদি চান্স পেয়ে যাও, পরে তুমি আর্টস অথবা কমার্সের সাবজেক্ট নিয়ে পড়তে পারবে, ঠিক আছে। তো তুমি এটা পারতেছো, কিন্তু তুমি যে এই ইউনিটের হয়ে বি ইউনিটে পরীক্ষা দিবে এটা তোমার দ্বারা হবে না, এটার কোনো ওখানে রাইট নাই। এরপর হচ্ছে সেকেন্ড টাইমার তোমরা অবশ্যই পরীক্ষা দিতে পারবে, যার কারণে তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছো তাদের জন্য কিন্তু একটা হিউজ অপরচুনিটি এখানে। এবং নেগেটিভ মার্কস, তোমার নেগেটিভ মার্কস চারটা ভুলের জন্য এক মার্ক কাটা যাবে, অর্থাৎ হচ্ছে তোমার জিরো পয়েন্ট টু ফাইভ করে কিন্তু মার্কস কাটা যাবে পার এমসিকিউতে। এবং এখানে কোনো লিখিত পরীক্ষা হয় না, এখানে কোনো লিখিত পরীক্ষা হয় না, শুধুমাত্র এমসিকিউ হয়, এমসিকিউ একশোটা টাইম থাকে তোমাদের এক আওয়ার এবং এখানে মার্ক থাকে একশো মার্কস, একশো মার্কস, ঠিক আছে? এবং এই একশো মার্কস এই জন্য বলবো যে তোমাদের গুচ্ছতে চান্স পাওয়া কিন্তু অনেকটা ইজি, কারণ এখানে একটা পরীক্ষা দিয়ে তুমি সিট থাকবে টোটাল প্রায় চোদ্দ হাজারের মতো, ঠিক আছে? প্রায় চোদ্দ হাজার। এই চোদ্দ হাজারের মধ্যে তুমি একটা সিট পেতে পারো যদি তুমি রাইট ওয়েতে পড়াশোনাটা করো। কারণ দেখো তোমাদের এটা চলতেছে অক্টোবর মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। দেখো তোমাদের এখানে চার মাস প্লাস রয়েছে, ঠিক আছে? চার মাসেরও বেশি রয়েছে ফেব্রুয়ারি, তারপর আবার এখানে মার্চ, অর্থাৎ তোমাদের এখানে পাঁচ মাস ধরতে পারো। এই পাঁচটা মাস রয়েছে, পাঁচটা মাস রয়েছে জাস্ট তোমাদের পড়াশোনার জন্য। যারা পড়াশোনা শুরু করো নাই তারাও যদি এখনো প্রিপারেশন নাও তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। এবং এখানে সবচেয়ে যেটা বড় জিনিস সেটা হচ্ছে তোমাদের জিপিএ মার্কস কিন্তু নাই ভাই, এখানে কিন্তু জিপিএ মার্কস থাকবে না। তার কারণে তুমি ধরো three point four five three ধরো three point five zero up করছো, হ্যাঁ, তুমি থ্রি পয়েন্ট এইট সেভেন পেয়েছো আর একজন ফাইভ পয়েন্ট জিরো জিরো পেয়েছে, কিন্তু তোমার যদি এই এডমিশন টাইমে three point eight seven student যদি বেশি করে পড়াশোনা করো, তোমার দ্বারা কিন্তু এখানে চোদ্দ হাজারের মধ্যে তুমি একটা সিট পেতে পারো। যে প্লাস পেয়েছে সেও যদি পড়াশোনাটা কম করে তাহলে কিন্তু এখানে চান্স পাবে না। এই জন্য রাইট ওয়েতে ঠিক মতো পড়াশোনা করতে হবে এবং এখন থেকে বিস্তারিতভাবে পড়াশোনাগুলো করতে হবে যে কোন কোন ওয়েতে প্রশ্নগুলো আসতে পারে। তোমরা যারা ঘরে বসে একদম পড়াশোনা করতে চাও যে আমার সাথে অল টাইম একজন টিচার থাকবে, কি কি পড়তেছি কি কি বুঝতেছি না সবকিছু জানতে চাই, তাহলে যে আমাদের G S T I C U zero point four, G S T I C U zero point four রয়েছে, এখানে কিন্তু অ্যাড হয়ে যেতে পারো। এটার নামই হচ্ছে আইসিইউ, অর্থাৎ বিশেষ করে যারা সেকেন্ড টাইমার রয়েছে তোমাদের কিন্তু মাথায় এখন প্রচুর টেনশন যে ভাই কিভাবে পড়লে চান্স হবে, ফার্স্ট টাইম তো চান্স পাইনি, অনেক কথাবার্তা শুনেছি আশেপাশে মানুষের, তো আমার দ্বারা এখন একটা চান্স পাওয়া কি পসিবল, আমার একটা চান্স পাওয়া সত্যি খুব দরকার। এই জন্য আমরা এটা হচ্ছে G S T I C U zero point four. এবং যারা ফার্স্ট টাইমে শুধুমাত্র জিএসটি ডেডিকেটেডলি পড়তে চাও তাদের জন্য হচ্ছে এই ব্যাচ মানবিক বিজ্ঞান এবং বিভাগ পরিবর্তন করে যারা প্রিপারেশন নিতে চাও, তোমরা যদি চাও তাহলে আমাদের zero one seven two zero eight two eight zero five two এই নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। এটার কোর্স ফি হচ্ছে চার হাজার টাকা, তবে তোমাদের জন্য ডিসকাউন্টে এখন মাত্র দুই হাজার টাকায় কিন্তু এখানে ভর্তি হতে পারবে। তাই দেরি না করে যারা প্রিপারেশন নাওনি, মাথায় এখনো ঘুরতেছে কই থেকে পড়বা কই থেকে পড়বা না, কি কি স্কিপ করবা, এবং তোমার অনেক ভার্সিটিতে পরীক্ষা দিতে পারছো না, তোমার জিপিএ মার্কস কম, এগুলো যাদের মাথায় টেনশনে ঘুরতেছে তারা ইজিলি আমাদের এই ব্যাচে অ্যাড হয়ে যাও। ক্লাস চলছে, নতুন ব্যাচেও ক্লাস চলছে, তোমরা চাইলেই অ্যাড হয়ে ক্লাসগুলো শুরু করো, দেখবে ইনশাআল্লাহ তোমাদের অনেকটা উপকারে আসবে, কারণ তোমাদের প্রিপারেশনটা একটা গুছানো প্রিপারেশন হবে এবং প্রতিটা সাবজেক্ট ভাজা ভাজা করে প্রিপারেশন নেওয়া হবে যাতে তুমি কনফিডেন্টলি পরীক্ষার হলে বসতে পারো। তো এই হচ্ছে তোমাদের জিএসটির আপডেট এসেছিল, তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা হয়ে গিয়েছে। এখন যেহেতু তারিখ পেয়ে গিয়েছো সেই হিসেবে টেবিলে বসে এখনই পড়াশোনাটা শুরু করো। শুভকামনা তোমাদের জন্য।